Good morning, N J Vlog-এর পক্ষ থেকে তোমাদের সবাইকে এত এত ভালোবাসা জানিয়ে একটা নতুন ব্লগ স্টার্ট করে দিলাম। আশা করব যে যেখান থেকে আমার এই ব্লগটা দেখছো সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। আর আজকে সকালবেলায় একদম কিন্তু ফ্রেশ হতে চলে এসেছি। বেশ ঠান্ডা পড়েছে আজকে। অন্যদিনও সাড়ে পাঁচটায় উঠে এতটা ঠান্ডা অনুভব করি না, কিন্তু আজকে দেখছি বেশ ঠান্ডা। অন্যদিন একটা স্টোল গায়ে দিই, কিন্তু আজকে না, চাদরটা গায়ে দিতেই হবে, সেই জন্যে একদম সকাল সকাল চাদর গায়ে দিয়ে বেরিয়ে গেছি। তারপরে চলে এসেছি কিচেনে, একদম আমার সকালের গরম জল খাওয়ার জন্যে জলটা গরম করতে। তো জলটা গরম করে একটুখানি ধীরে সুস্থে জলটা খেয়ে নিলাম। এইবার আমার কাজবাজগুলো সব করে নিতে হবে। তো কাজবাজগুলো তো গোছাবো, কাজবাজগুলো না গোছালে তো হবে না, সকাল সকাল গুছিয়ে নিতে হবে। তো ভাবলাম প্রপারলি রান্নাবান্না সব কিছুই তোমাদের সাথে শেয়ার করব, কিন্তু আমাদের এখানে ইলেকট্রিক ছিল না। আর পর্যাপ্ত ইলেকট্রিক না থাকলে, পর্যাপ্ত লাইট না পেলে তো ভিডিওগুলো বানানো যায় না, যার জন্যে করা হয়নি। তো যাই হোক, এবার আমি হচ্ছে মাথায় যাদের প্রচুর পরিমাণে ড্যান্ড্রফ, আর শীতে তো ড্যান্ড্রফ হয়, এই রকম খাঁটি সর্ষের তেল ডাবল বয়লারে গরম করে তারপরে কিন্তু হেয়ার মানে স্কাল্পে অ্যাপ্লাই করতে হবে। লেন্থেও দেওয়া যাবে। সর্ষের তেল কিন্তু ড্যান্ড্রফের ভীষণ উপকারী একটা মহা ঔষধ বলতে পারো। যাদের মাথায় প্রচুর ড্যান্ড্রফ হচ্ছে তারা এইভাবে যদি একটুখানি ডাবল বয়লারে তেলটা গরম করে হচ্ছে স্কাল্পে লাগাতে পারো, তাহলে দেখবে একদিনে কিন্তু হবে না, মানে সপ্তাহে দু তিন দিন করে বেশ কিছুদিন লাগাতে হবে, তাহলে আস্তে আস্তে ড্যান্ড্রফ চলে যাবে। তো আমিও সেটাই আজকে অ্যাপ্লাই করছি, কারণ শীতের শুরুতেই ড্যান্ড্রফ কিন্তু শুরু হয়ে যায়, আর যত শীত পড়ে ততই কিন্তু ড্যান্ড্রফটা বাড়তে থাকে। তো আমি ভাবলাম যে আজ থেকেই শুরু করে দিই। নিজের জন্য একটু সময় দেওয়া অবশ্যই উচিত, কারণ হেয়ার, স্কিন সব কিছুই কিন্তু আমাদের পেটে যেমন দিতে হবে, তাদেরকেও একটুখানি বাইরে থেকেও দিতে হবে, না হলে কিন্তু তারা আর সুস্থ থাকতে পারবে না। তো সেই জন্যে আমাদের খেতেও হবে ভালো ভালো পুষ্টি সমৃদ্ধ খাবার, আর স্কিনে আর হেয়ারেও অ্যাপ্লাই করতে হবে। তো সেই জন্যেই একদম সকাল সকাল এটা অ্যাপ্লাই করে মাথায় রেখে দিচ্ছি। মাথায় থাকবে কিছুক্ষণ, তার মধ্যে আমি বাকি কাজগুলো সব গুছিয়ে নেব। তাহলে ওটা ওর মতো কাজ করতে থাকবে আর আমি আমার মতন কাজ করতে থাকবো। সেই ভেবেই কিন্তু বসে গেছি পুরো সর্ষের তেল গরম করে নিয়ে। আগে সমস্ত কিছু রুটিন মেনটেন করে কাজ করতাম, স্কিন হেয়ার, কিন্তু এখন আর হয়ে ওঠে না, হয়তো বয়স বাড়ছে সেই জন্যে অনীহা চলে আসছে সব কিছুর প্রতি। কিন্তু এই অনীহাটা একদমই আনা উচিত নয়, যতই বয়স হোক যাই হোক, বয়স একটা সংখ্যা মাত্র, কিন্তু ইচ্ছাটা আমাদের সব সময় রাখতে হবে। কারণ বয়স বেড়ে যাচ্ছে বয়স বেড়ে যাচ্ছে এই ভাবনাটা আনাই উচিত না। সেই বলে না যে জেনে শুনেও আমরা ভুল করি, সেটাই জানি তবুও ভুল হয়ে যায় মাঝে মধ্যে। তো কি আর করা যাবে।
ভুল ঠিক সব কিছু নিয়েই আমাদের জীবন। তো এইভাবেই যখন বেশ মনে ভালো লাগে না আমাকে সমস্ত কিছু সচেতন হতে হবে, আমাকে স্কিন হেয়ারের দিকে খেয়াল রাখতে হবে, আমার শরীরের দিকে খেয়াল রাখতে হবে, নাও তখন চলো হাজব্যান্ডকে বলি এটা এনে দাও, ওটা এনে দাও আমার জন্যে, আমি এটা খাবো, খেলে এটা হবে ওটা হবে। এই তো তখন হাজব্যান্ড রেগে যায় যে তোমাকে এনে দিই, তুমি তো খাও না, ফেলে দাও, লাস্টের ডেট এক্সপায়ার হয়ে যায়, তো তুমি যদি খাও মেনটেন করো তবেই এনে দেবো, না হলে দেবো না। তো সেই সব নিয়েই চলতে থাকে। তারপর তেলটা তো মাথায় মেখে নিয়ে আজকে বেশ কিছু কাঁচা ধোয়া রয়েছে। তো এই তো গরম জল, আমি না যখনই কিছু জামা কাপড় কাচি সিল্ক ছাড়া আমি একটুখানি গরম জল দিয়েই কাচি, তাহলে কি হয় মানে নোংরা নোংরা বলতে কি ফ্রেশনেসটা খুব আসে, সেই জন্যে কিন্তু আমি একটুখানি গরম জল দিয়ে নিই। গরম জল সার্ফ দিয়ে ভালো করে গুলিয়ে এখানে কিছু জামা কাপড় কাচবো। বেশিরভাগটাই নীলাঞ্জনার বাবার, আর বিছানা চাদর রয়েছে, আর আমার একটা রয়েছে, খুব বেশি না, হালকা পাতলা। তো সেগুলোও খুব তাড়াতাড়ি করে ভিজিয়ে নিচ্ছি, কারণ ভিজিয়ে রাখলে নোংরাটাও খুব তাড়াতাড়ি উঠে যায় আর কাচতে বেশি সমস্যা হয় না। যদিও তেমন একটা নোংরা নেই, তবুও হালকা ধুপে নিলেই পরিষ্কার হয়ে যাবে। আর জামা কাপড় যেরকম আমি তো হাতেই কাচি, তো সেই জন্যেই একটুখানি ভিজিয়ে রাখলে ভালো হয়। তবে হ্যাঁ, প্রত্যেক দিন হয়তো সময় হয় না এইভাবে ভিজিয়ে রাখার, আজকে যেহেতু সময় হয়েছে সেই জন্যে আমি এটাকে ভিজিয়ে রাখছি। বলবো না যে প্রত্যেক দিন আমি ভিজিয়ে রাখি, অনেক দিন আছে যে ভিজিয়ে সঙ্গে সঙ্গে কাচা শুরু করে দিই। তো আজকে যেহেতু সময় আছে ওই জন্য ভাবলাম যে না, কিছুক্ষণ এটাকে ভিজিয়ে রাখবো, রেখে অন্য কাজগুলো গোছাতে থাকবো, তারপর এসে এগুলো কেচে স্নান করে নেব। আর এখন তো বেশ কয়েকদিন হলো সকাল সকাল স্নান করছি। তো যাই হোক, এগুলোকে ভালো করে ভিজিয়ে রেখে চলে এসেছি ঘরগুলো সব ঝাড়ু দিতে। ঘরগুলো সব ঝাড়ু দিয়ে, বাইরেটা ঝাড়ু দিয়ে তারপর আমি কাচা ধোয়া করব। তো এইভাবেই কিন্তু প্রত্যেক দিন সকালবেলায় কাচা ধোয়াগুলো মানে সংসারের কাজগুলো করতে হয়, কিন্তু মন যা চায় সেইভাবে কিন্তু হয় না। আজকে পুরো রুটিন ছাড়া আমাকে কাজ করতে হলো। আমি তো প্রত্যেকদিন একটা রুটিনের মধ্যে কাজ করি, আজকে রুটিন ছাড়া কাজ করতে হলো। কারণ আজকে ভেবেছিলাম ব্লগটা আমি যেভাবে স্টার্ট করব, স্টার্টও করেছিলাম, কিন্তু ওর মধ্যে আমি সব কিছু রাখতে পারিনি। তার একটাই কারণ, কারেন্ট ছিল না আমাদের এখানে। তো কি করা যাবে, রুটিন ছাড়াই কাজ করতে হলো। তারপর সমস্ত কাজ গুছিয়ে স্নান করে হচ্ছে খেতে বসে গেছি, কারণ বেশ একটু বেলা হয়ে গেছে। ভাবলাম আগে পেট পুজো করে নিই, পেটটাকে ঠান্ডা করে তারপর আমি হচ্ছে জামা কাপড়গুলো মেলবো। এর মধ্যে কিন্তু আমি সমস্ত কাজ করে স্নান করে পুজো দিয়ে তারপরে খেতে বসেছি। তারপর এই দেখো বাইরে তো বেশ রোদ্দুর উঠেছে আর এমন হাওয়া বইছে না, বেশ ঠান্ডাও লাগছে আজকে। তা সোনার আজকে এক্সাম নেই, তো বললো মা চলো আমরা ছাদে গিয়ে একটু রোদ্দুরে বসি। তাই আমি বললাম দাঁড়াও, এগুলো হচ্ছে সব কাঁচা যখন রয়েছে একটু মেলে নিই তারপর যাব। তো সেই জন্যেই সব মেলতে শুরু করে দিয়েছি। আর এতটাই খারাপ লাগছে আজকে অনেক কিছু রান্নাবান্না করেছি, সেগুলোও ভাবলাম তোমাদের সাথে শেয়ার করব, সেগুলো কারেন্ট ছিল না বলে শেয়ার করতে পারিনি। তো কি আর করা যাবে, আজকে রুটিন ছাড়াই কাজকর্ম করতে হলো, তো কিছু করার নেই। তো তারপর জামা কাপড় মেলে দিয়ে ছাদে গিয়ে কিছুক্ষণ বসে এই দেখো চলে এসেছি। খাওয়ার আজকে উচ্ছে আলু দিয়ে তরকারি হয়েছে, মাছের একটা ঝোল, আর এখানে মাছের আর একটা কষা কষা মতন বানিয়েছি। এই ছিল আজকে দুপুরের মেনু। তারপর একটু রেস্ট করে এই তো বিকালে জামা কাপড় তুলতে চলে এসেছি। তো আজকের ব্লগটা যদি ভালো লাগে চাইলে তোমরা তোমাদের ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করে দিতে পারো। যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দিও, যাতে নতুন নতুন ব্লগ ছাড়ার সাথে সাথেই সববার আগে পৌঁছে যায় তোমাদের কাছে। যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। একটা লাইক করে দিও, একটা কমেন্টসে জানিও ব্লগটা আজকে তোমাদের কেমন লাগলো। অবশ্যই কিন্তু কমেন্টস করবে, তোমাদের কমেন্টস পড়তে আমার ভীষণ ভালো লাগে। কমেন্টস করলে কিন্তু যার ভিডিওই দেখো না কেন সে অনেক বেশি উৎসাহ পায়, তো সেই জন্যে অবশ্যই একটা কমেন্টস করবে। তো এই দেখো বেশ কিন্তু অনেকগুলোই জামা কাপড় সারাদিনের হয়েছে, কিছু শুকিয়েছে আর কিছু শোকায়নি, সব মিলিয়ে মিশিয়ে এখন তুলে নিচ্ছি। যেগুলো শোকায়নি সেগুলো আবার সব মেলতে হবে, যেগুলো শুকিয়েছে সেগুলো আবার সব ভাঁজ করে উঠিয়ে রাখবো। তো এই তো ছিল আজকে মোটামুটি সকাল থেকে বিকাল অবধি কাজ। নেক্সট ব্লগে আবার দেখা হবে। সবাই খুব ভালো থেকো, বাই।